গুড মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল ওই সাতটা মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে সোজা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি এখন ওই বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো গুছিয়ে রেডি হয়ে নিয়েছি।
ইয়ে নিয়েছো? কোন দিক দিয়ে?
আর এই যে দেখো ব্যাগপত্র নিয়ে সোজা বেরিয়ে গেছি, আর ও এদিকে গাড়িটা বার করছে। তো চলো যাওয়া যাক সোজা ওই বাড়িতে গিয়ে তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো বলতে বলতে এই বাড়িতে চলে এসেছি, আর মা এখানে পুজো করছে, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো এখানে আসার পরে খাওয়া দাওয়া করে আমি এখন একটু ঘরটা পরিষ্কার করে নেব। তো দেখছি এই ড্রেসিং টেবিল, আলমারি এগুলোতে প্রচুর ধুলো পড়েছে, আর মার যেহেতু এখন শরীরটা খারাপ, মা এত কিছু পারছে না। তো চলো এখন এগুলোকে পরিষ্কার করে নিই, নেয়ার পরে তারপর চান টান করব। তো এখন ড্রেসিং টেবিলের পেছনে অনেক জিনিসপত্র থাকে, তো সেগুলোকে সব বিছানায় এক এক করে নামিয়ে নিয়ে এখন ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে মা যাবে ডাক্তার দেখাতে। তো মায়ের কিছুদিন আগে মাজায় আর কি কোমরে লেগেছিল, তো সেটা এখন ঠিক আছে। তো হঠাৎ করে মায়ের পাটা ফুলেছে, মানে পায়ে ব্যথা লেগেছে। তো কি করে লেগেছে মা সেটা বলতে পারছে না। তো যাই হোক, মা ওদিকে এখন ডাক্তারখানায় যাবে, আর এদিকে বাবাও ডাক্তার দেখাতে যাবে, তো সঙ্গে অভি যাবে। আর এদিকে আমি এখন এই কাজগুলো করে নিয়ে চান টান করে তারপর রান্না বসা। আর এদিকে দেখো বিছানার অবস্থাটা দেখো, তো বিছানার চাদর টাদরগুলোও আর কি চেঞ্জ করে নেব, এর ওপরটাও পরিষ্কার করে নেব। আর আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পাপোশটা না ছিঁড়ে গেছে, তাই পাপোশটাকে চেঞ্জ করে এই নতুন পাপোশটা আর কি দিলাম।
তো এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। তো আমার কাজ বাজ সব কমপ্লিট। আর ও বাড়ি থেকে এ বাড়িতে এসেছি তখন ওই পৌনে আটটা মতো বাজে। তো আসার পরে কিছুক্ষণ পরে আর কি খাওয়া দাওয়া করে নিয়ে তারপর কাজ করছিলাম। তো সব কিছু হয়ে গেছে। এখন এগারোটার সময় জল আসলে তারপর যাবো চান করতে। আর এখন একটু চোখে মুখে জল দিয়ে নিয়েছি, কারণ কাজ করছিলাম প্রচণ্ড গরম লাগছিল। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এখন বাড়িতে কেউ নেই, মা গেছে ডাক্তার দেখাতে, বাবাও গেছে ডাক্তার দেখাতে। তো আমি এখন একাই বাড়িতে আছি। তো এগারোটার দিকে জল এলে চান করবো, চান করে তারপর শুধু তরকারি করলে হয়ে যাবে। মা ভাতটা করে নিয়েছে সকালবেলা, আবার কালকে একটু ও বাড়িতে যেতে হবে, কিছু কাজ আছে। তো এখন তো এখন থেকে আবার এই বাড়িতেই থাকবো, আবার কিছুদিন পরে তারপর আবার ওই বাড়ি যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো বিছানার চাদর, বালিশের কভার টভার সব চেঞ্জ করে নিয়েছি, খাট টাটগুলো মুছে নিয়েছি।
এদিকে সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে শুধু এর মাথাটা গোছাতে বাকি, কারণ এর উপরে কিছু কাগজপত্র আছে, তো সেগুলো দরকারি, তো ওকে জিজ্ঞাসা করবো তারপর। আর এদিকে এই যে এতটা জামা কাপড় এইসব পড়েছে, তো এগুলো আজকে কাচবো না, এগুলো হচ্ছে কাল কেচে দেবো, কাল মেশিনে দিয়ে দেবো।
আর তারপর আর দুপুরে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এখন ঘুম থেকে উঠে একটু আইসক্রিম খেতে ইচ্ছে হলো, তাই দেখো এখন আইসক্রিম খাচ্ছি। আর এটা হলো দুদিনের ব্লগ, তো এটা পরের দিন। তো পরের দিন দেখো মা মাছ নিয়ে এসছে, তো ইলিশ মাছ, বাটা মাছ আর কাটাপোনা নিয়ে এসছে। তো সেই মাছগুলোকে ধুয়ে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা দুদিনের, কালকে যেহেতু ভিডিও দেওয়া হয়নি তাই দুদিনের ভিডিওটা আর কি একসাথে দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, আর আমার চান টান করা হয়ে গেছে।
এই দেখো বিড়ালটা কীরকম করে সাপটারে ধরেছে, সাপে জ্যান্ত সাপ, সাপের মুন্ডুটারে কামড়ে ধরেছে, ওই দেখো। আর বিড়ালের বাচ্চা হচ্ছে এইটা। ওই সাপটা এই মাছের কানকোটাকে মুখে নিয়েছিল, তাই বিড়ালটা ওর মুখ থেকে কেড়ে নিয়ে ওরকম গলাটা চেপে ধরেছে সাপের, দেখতে পাচ্ছ? ওই দেখো সাপটারে মনে হয় মা মেরে ফেলেছে, সাপটারে মনে হচ্ছে মেরে ফেলেছে, নড়ছে কিন্তু চুপ করে আছে।
এখনো তো নড়ছে,
বাবা বিড়ালটার ভয় নেই তো একটু?
সাপটাকে খাবে না কিন্তু বিড়ালটা।
সাপটাকে কিন্তু খাবে না বিড়ালটা। আর এইদিকে দেখো ওর বাচ্চাটা এই যে মাছের ওই কানকো হয় যেটা, সেটা খাচ্ছে। এই কানকোটা ওই সাপটা মনে হয় মুখে করে নিয়ে যাচ্ছিল, ওর বাচ্চার জন্য নিয়ে এসেছিল, কিন্তু সাপটা নিয়ে নিয়েছে বলে ওর মুখ থেকে কেড়ে নিয়ে সাপটারে ওরকম করে রেখে দিয়েছে। দেখো
মার, ওই দেখ আবার গেছে, মার যেই বলেছে আবার গেছে, ওই দেখ ধরেছে আবার।
হ্যাঁ
হাসা চলছিল রে মার, মানে ইয়েটা সাপটা আমার মার আবার গেছে মারতে, ভেবেছে মরে গেছে,
ও মরার মতো হয়ে আছে সাপটা,
আবার ছেড়ে দিয়েছিল, আবার গেছে।
ওই আবার ছেড়ে দিয়েছে। আর কিরাম করে রয়েছে দেখো।
এই দিয়ে মা সাপটা এখন বসে আছে,
হুম হুম ওই তো না চলছে না, কিন্তু নিঃশ্বাস নিচ্ছে সাপটা, বোঝা যাচ্ছে এখান থেকে।
চলছে না? তখন তো দেখলাম চলছিল।
যা।
দেখো কি কাণ্ড আমাদের বাড়ি, আর সাপটা কিরম করে আছে দেখো। যা, ওর বাচ্চাটাকে কিরম করছিল বলে ওই জন্য এরম করছে।
আর এই যে দেখো এখানে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ওদিকে সাপ আর বিড়ালের কাণ্ডটা দেখলে তো ওটা দেখতে দেখতেই অনেকটা সময় চলে গেছে। তো ওটা দেখছিলাম যে সাপটা যেই একটু নড়ছে, বিড়ালটা গিয়ে না সাপটাকে আবার ধরছে, আর ঠিক গলাটাতে ধরেছে। তো যাই হোক, দেখো এদিকে আমার মাছের ঝোলটা ফুটে এসছে। ঝোল না, এটা মাছের ঝাল সর্ষে দিয়ে। তো সব রকম মাছই আর কি একসাথে করে নিলাম, মানে এখানে ইলিশ মাছটা বেশি ছিল আর বাটা মাছ ছিল। তো এখানে মেশিনে জামা কাপড়গুলোও হয়ে গেছে, তো এগুলোকে এখন মেলে দেব। তো চলো, আর এদিকে দেখো মাছের ঝোলটা হওয়ার পরে এখানে বাঁধাকপির চচ্চড়ি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো আজকে দুপুরের রেসিপি ছিল, দুপুরের মেনু ছিল পাট শাক আর বাঁধাকপির চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর ওদিকে হচ্ছে ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছ আর বাটা মাছ একসাথে। আর এদিকে দেখো কুকারে ভাতটা সবার লাস্টে বসাবো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে ঘুম থেকে একটা লম্বা ঘুম দিয়ে উঠে এখন ফল নিয়ে বসেছি। তো এখানে সব রকম ফল অল্প অল্প আছে, জাম, লিচু, আম, তালের শাঁস। আর এদিকে আমি তালের শাঁসটা খাচ্ছিলাম, আর ওকে বলছিলাম যে তালের শাঁসগুলো বেশ নরম আছে, তো এইসব আর কি বলছিলাম।
আমাকে বললো শক্ত।
আর আমার না এই তালের শাঁস একটু শক্ত শক্ত আর কি ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার পরিবারে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো এখন আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। তো ভাঁজ করতে করতে এদিকে অভির সাথে কি একটা যেন কথা বলছিলাম। আর এখন দেখো ঘড়িতে বাজে ছটা পনেরো। তো চলো আজকের মতন।